নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ভূগোল নিয়ে আলোচনা করছি, পঞ্চম অধ্যায় ভারতের শিল্প। এখান থেকে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো টু the point আজকে আমি সলভ করাচ্ছি। দেখতেই পারছে প্রচুর ছাত্রছাত্রী কিন্তু রিকোয়েস্ট করেছে, তাদের জন্য এই সলভ পেপার নিয়ে চলে আসছি আমি। প্রথম প্রশ্ন বলেছে, সরকারি উদ্যোগে নির্মিত স্পঞ্জ আয়রন তৈরির কারখানা আছে। তো তোমরা জানো এটা আছে সরাসরি অন্ধ্রপ্রদেশে। এর অ্যান্সার। পরের প্রশ্ন কি বলেছে, দু দাগের প্রশ্ন, দক্ষিণ ভারতের বৃহত্তম বস্ত্র কেন্দ্র, তোমরা জানো এর অ্যান্সার হবে কোয়েম্বাটুর। তিন দাগের প্রশ্ন, টিস্কো অবস্থিত। দেখো তিন দাগের যে প্রশ্ন হচ্ছে টিস্কো অবস্থিত, তোমরা জানো এটা হবে জামশেদপুরে, ঠিক আছে। চার দাগের যে প্রশ্ন বলেছে, কয়লা খনির নিকটবর্তী অঞ্চলে গড়ে উঠেছে এমন একটি লৌহ ইস্পাত কারখানার নাম বল। দেখো চার দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার দুর্গাপুর। চলো পরের প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন, ভারতের সর্বাধিক উৎপাদন ক্ষমতা বিশিষ্ট লৌহ ইস্পাত কারখানাটি। দেখো পাঁচ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার ভিলাই। ওকে, ছয়ের প্রশ্ন কী বলেছে, চেন্নাই অবস্থিত বৃহদায়তন ট্রাক নির্মাণ কারখানাটি হলো। ছয় দাগের প্রশ্নের অ্যান্সার হবে সির অ্যান্সার অশোক লেল্যান্ড লিমিটেড। সাত দাগে ভারতের রেল বগি তৈরি করা হয়। সাত দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু পোরাম্বুরে, অ্যান্সার হবে পোরাম্বুরে হবে। আট দাগের প্রশ্ন, ডিজেল ইঞ্জিন নির্মাণের কারখানা আছে। দেখো আট দাগের যে প্রশ্ন আছে ডিজেল ইঞ্জিন অ্যান্সার হবে সির অ্যান্সার বারাণসী। নয় দাগের কার্পার বস্ত্র উৎপাদনের ভারত এশিয়ার। নয় দাগের প্রশ্নের অ্যান্সার হবে সির অ্যান্সার তৃতীয়। দশের প্রশ্ন, ভারতের কার্পাস বয়ন শিল্পের প্রধান কেন্দ্রটি হল। দশের প্রশ্নের অ্যান্সার হবে সির অ্যান্সার আহমেদাবাদ। 11 দাগে ভারতের সবচেয়ে বেশি কাপড়ের কল রয়েছে। 11 দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার গুজরাটে, গুজরাটে, ঠিক আছে। 12 দাগের প্রশ্ন কি বলেছে, পৃথিবীর শ্রেষ্ঠ পাট শিল্পাঞ্চল গড়ে উঠেছে। 12-এর প্রশ্ন অ্যান্সার হবে, 12-র প্রশ্ন অ্যান্সার হবে সির অ্যান্সার হুগলি নদীর উভয় তীরে। 13 দাগের প্রশ্ন কি বলেছে, next question, Iron and Steel Limited নামে লৌহ ইস্পাত কারখানাটি আছে। 13 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার ভদ্রাবতীতে। 14 দাগের প্রশ্ন, হুগলি শিল্পাঞ্চলের প্রধান শিল্পটি হলো। 14 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার পাট শিল্প।
15 দাগের প্রশ্ন, মোটর গাড়ি নির্মাণ কারখানা আছে পশ্চিমবঙ্গের। অ্যান্সার বি এর অ্যান্সার হুগলি। 16 থেকে পেট্রোরেশন শিল্প গড়ে উঠেছে মহারাষ্ট্রের। অ্যান্সার সি এর অ্যান্সার ট্রম্বোতে। 17 দাগের প্রশ্ন বলেছে ভারতের প্রথম সুতাকলটি স্থাপিত। অ্যান্সার হবে পশ্চিমবঙ্গে। 18 দাগে ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্রটি হলো। 18 দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার বেঙ্গালুরুতে। 19 দাগে টেক সিটি বলা হয়, তোমরা জানো এর অ্যান্সার হবে পুনে। পরের প্রশ্ন বলেছে 20 দাগে ভারতের প্রধান তথ্য প্রযুক্তি শিল্পের রপ্তানি কেন্দ্রটি হলো। দেখো 20 দাগের প্রশ্ন অ্যান্সার বি এর অ্যান্সার বেঙ্গালুরু। তো দেখো যে প্রশ্নগুলো উল্লেখ করা হয়েছে এই প্রশ্নগুলো প্লিজ তোমরা খাতায় লিখে মুখস্থ করবে এবং এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এইগুলো খুব ইম্পর্টেন্ট আছে। আমি মনে করি এই প্রশ্নগুলো পরীক্ষায় আসবে, তোমরা এগুলো বাড়িতে বসে খুব সুন্দর করে মুখস্থ করবে। আমি মনে করি এগুলো পরীক্ষায় আসার চান্স খুবই বেশি। SB academic সেন্টারের সঙ্গে যুক্ত থাকো, SB academic সেন্টারকে সাপোর্ট করো এবং আমাদের ফোন নম্বর 85828868 এবং 96, এই নম্বরে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, বাই, টাটা, সবাই ভালো থাকবে।